ছিল।
আমি বাপ কি বলবো, ভিতর শুধু আমার কান্দে। আমি বাপ আমি কারোর জীবনে কারো অন্যায় করিনি বাপ, তা আল্লাহ আমাকে এই করলো কেন?
আপনাকে ভালোবাসে ওই জন্য আল্লাহ পরীক্ষা করছে। যাকে ভালোবাসে আল্লাহ বেশি তাকে পরীক্ষা করে যে কতটা ধৈর্যশীল, আর ধৈর্যশীলদেরকে আল্লাহ বেশি পছন্দ করে।
হাঁটো হাঁটো।
ভালো আছেন?
হ্যাঁ,
আমি বাবা ভালো কি করে থাকতে পারি, যার চোখ নাই সে ভালো কি করে থাকতে পারে?
এখন কি অবস্থা?
এখনো চোখের ওই দেখতে পাচ্ছি না।
চোখে দেখতে পাচ্ছেন না?
না, ডাইন কাটা ভালো ছিল, তো ডাইন কাটা আজ এক মাস থেকে আজ ধুমিয়ে সব রাত রাত দিনও রাত ওই আলসা আলসা মানে অন্ধ অন্ধ হয়ে থাকছে, তা আনফার আনফার পায়খানা টায়খানা ফিরাতে।
মানে ডাক্তার দেখাতে হবে,
ডাক্তার এর আগে 4-5 বার দেখাচ্ছে, ওই একই প্রবলেম, চোখ কাটাইতে।
যাবো।
মুসলিমা মারবো কিন্তু তোমাকে।
অপারেশন করতে হবে।
হ্যাঁ, আবার
তোমার বাপের মার না।
চোখে ছানি পড়ে গেছে। আবার
ওই যে পাকা বাড়িতে সে বাড়ি করে ওই মেয়েটা চাইল ডাইল সবই দেয়। মেয়েটা খুব টানা আমাদের, মিনা বলে নাম মেয়েটা, খুব টানা। তিনবার করে আসবে বাড়িতে।
খোঁজ খবর নেয় তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
ওই সেদিন ওখানেরই একজন এই আপনাদের ঠিকানা দিল, যেদিন আসলাম সেদিন
হ্যাঁ।
খেলবো।
বললো, আপনাদের কথাই বলছিল।
এনামুল ছিল।
তো ওই সকালে আসবে, দুপুর আসবে, আর রাতে আসবে, যে খাওয়ার হলো কিনা। যে পাকা বাড়ি।
খাবার দাবার আজকে কি করেছেন? কিছু খেয়েছেন?
আজকে
আজকে ওদের ফুরাইলো রে বাপ, ওদের চাল আজকে ফুরাইলো।
পান্তা ভাত ছিল, তাই গরম করে ছেলে পিলেকে দিয়েছে। মেয়ে আসছে চালিয়ে।
ওদের চাল আজকে ফুরিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে ফুরাইলো।
ও, কোন মেয়ে আসছে বলছেন?
ওই মেজোটা ও গরিব মানুষ একবারে।
মেজো মেয়ে,
ও আপনার মেয়ে?
হ্যাঁ,
আমার মেয়ে।
আপনাদের কটা মেয়ে?
একবারে গরিব মানুষ।
আমার এখন ছেলে মেয়ে 6টা সমান সমান।
ও,
আচ্ছা আচ্ছা।
বড়টা আসতে পারে না, বড়টার স্বামী আছে, হাত নাই, আসতে পারে না।
ও জামাইটার হাত নাই, এখান থেকে হাত নাই।
ও,
আপনার মেয়ের বাড়ি কোথায়?
ওই সাগরপাড়ায়
সাগরপাড়া।
ফোন করেছিল সকালে, তো আমি আজ কিছু না রে মা, তো বললো যে ঠিক আছে, আমি তোকে চালিয়ে আসতে হবে না।
আচ্ছা।
চাল আমরা নিয়ে এসেছি, চাল সবজি হাট বাজার করে নিয়ে এসেছি আপনাদের জন্য।
আল্লাহর কি দুয়ার বাপ, কি বলবো, তোমরা পেটের ছেলে তো।
আল্লাহ তোমাকে বাঁচিয়ে দুনিয়াতে।
বিরান স্টক
এই বোমা স্কুলে পড়ে, তো 10,000 টাকা পাইল। তা আমাকে বললো আব্বা কী করবো? তো আমাকে কী করবে রে বেটি? বললো লোকের বাড়িতে ঝাঁটা বাড়ি খেয়ে বেড়াতে হয়েছে। তো তাই ঠিক আছে, আমি টেবল তুলি, টাকা তুলে আমি কি বসিয়ে দিই। ওই বোমার ওই স্কুলের টাকাটা পাইলো, তোকে বসিয়ে দিই।
ও, কতদিন হলো টিউবওয়েল বসানো?
এই মাস 3 মাস হলো।
3 মাস।
ও,
দিয়ে ওই ছোটো বেটা শ্বশুর ওই টিন গেলা কিনে দিয়েছে, তো পরে টিন আর দুদিকে দেখা হয়েছে।
আস্তে আস্তে সব হয়ে যাবে, কিছু বাকি থাকবে না।
হ্যাঁ, এখানে কাজকর্ম মানুষ নতুন এসেছে, মানুষের কাজকর্ম খুব কমই হয়েছে।
তো বাপ আমি জীবনে কাউকে আঘাত দিয়ে কথা বলিনি, তা আমার কপালে যাই হয়ে গেল, আমার দাতা বাড়ি ঘর
কাজ যখন চিহ্ন পরিচয় হয়ে যাবে তখন কাজকর্ম সবই হবে।
আবার হবে।
ধ্বংস করলো, আমার সৎ সৎ ভাই ধ্বংস করে দিল। ও ভালো নয়, ও আমরা আশা করতাম ল্যাংড়া হয়ে গেছে।
কোথায় আপনার ভাইয়ের বাড়ি কোথায়?
ওই সাগর পাড়া,
সাগরপাড়ায়। আপনাদের আপনাদের মেন ভিটা কোথায়?
ওই সাগর পাড়া
সাগরপাড়া। ও, ওখানে বাড়ি ছিল।
বাড়ি ছিল ওখানে।
যে 2 লাখ টাকা 2.5 লাখ টাকা দিল না, আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে রেজিস্ট্রি করলো, গোয়াসে নিয়ে বললো যে চলো তোমাকে টাকা দিচ্ছি বাড়িতে গিয়ে।
ও,
আমিও মাথার ব্রেন ভালো নয়, জমি রেজিস্ট্রি দিয়ে এই মানিকনগরের যে ফাঁকা মাঠটা, ওখানে মাঠে এসে মারলো, মারিয়ে মোটর সাইকেল থেকে নামিয়ে দিল, দিয়ে লাথি কিল মারলো, মেরে নামিয়ে দিল রাত 8টার সময়।
আপনাকে আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে টাকাটুকু দিল না, দিয়ে এই রানীনগর ছিল, থেকে ঘর নোংরা হয়েছিল। তো ডাক্তার বললো যে ভাই ঘরটা পরিষ্কার করে থাকেন, আমি 15 দিন করে ভাড়া নেবো না।
আচ্ছা।
তো ঘরটা পরিষ্কার করে, ঘর ভাড়া পানি কিনে মাসে দু গাড়ি পানি লাগে, কিনতে পারলো না। আর ওই রাত 4টের সময় তো উঠে চোখে দেখতে পাইনি, মাল দেখতে পাইনি, এইসব কার্টন ফাটন কুড়াতে।
হুম।
ওই
ওখান থেকে এখানে আসা কতদিন হলো?
6 মাসে পড়েছে রাজনগর থেকে এখানে 6 মাস হলো।
6 মাস হলো। ওখানে আপনার বাবা মা বেঁচে আছে?
মানে কেহ নাই আমার।
22 দিনকে ছেলে খেয়ে মা একদিনকে জ্বরে হঠাৎ মরে,
আমার মা চিড়ে ঘরে 22 দিনকে ছেড়েছে মারা,
ও, ও।
বাবা মরা 10 11 12 বছর।
আমার কেহ নাই।
তারপরে কার কাছে মানুষ হয়েছেন আপনি?
ওই আমার নানি ছিল, নানি ছিল, নানি মানুষ করেছে,
মানে
নানে আর সতার মাই
ও,
দুধ মেয়ে মানুষ করেছে।
দিয়ে ওই ভাই আপনার জমি টমি সব রেজিস্ট্রি করে নিয়েছে, নেওয়ার পরে আপনাকে মেরে।
হ্যাঁ রয়েছে, হ্যাঁ এই মানিকনগর এসে ওই করে মারি ধরে ও
দেখ সে বিচার আল্লাহ করবে না কি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও,
2.5 লাখ টাকা।
আমি এই বুন বুন বেড়াচ্ছি, কান্দে বেড়াচ্ছি, তো কি হয়েছে? সেও কাঁদছে, সেও কাঁদবে, তার বিচারও আল্লাহ করবে।
হুম,
হ্যাঁ।
অন্যায় হয়েছে তো আপনার সঙ্গে।
দেশের লোক ডাকছে যে কাকা চলে আসো, আমরা জমি টমি দিচ্ছি, বাড়ি করে থাকো খাটো।
দেশে যাও
না, আমি ওহারে মুখই দেখবো না, জঙ্গলে বাস করবো। লোকের আমার বহু দুনিয়াতে আল্লাহ তাকাইছে, মানুষও তাকাইছে।
আপনি যান,
না বাবা,
আর
আপনাদের সাকর পাড়া।
আমাকে
রেশন তুলতে যাই, রেশন আনি যায়,
হ্যাঁ, আচ্ছা
আমি যাই, বড় বেটা যায়, ওই ছোটো বেটি হাতে পয়সা থাকে না, তখন ছোটো বেটির ফোন করি, তো গেল বেটি, ছোটো বেটি আর পয়সা দিয়ে তুলে নিয়েছে, দিয়ে গেছে।
আচ্ছা।
তা আমাকে বিটির মানা করে, তোমার চোখে নরম, তুমি যাও।
তাহলে এখানে তাহলে আপনি কাজ কাম কি করছেন?
কাজ কাম বলতে গেলে চোখে খুব কম, তো পাটে এইসব ভইটে লিয়েতে গেলে খুব একটা ঘাস কুড়িয়ে মারতে পারে, ওর লেগে লেয়।
আচ্ছা,
ওই দুদিন পাড় ধুয়েছিল,
হুম,
দুদিন পাড় ধুয়েছিল বর্তমান বাজে।
ঠিক আছে, তোমরা বসো এখানে, এখানে বসো, বসো বসো।
পাড় ধোয়ার সময়তেই অসুখ, আল্লাহ অসুখ দিয়ে দিয়ে 10 দিন ধুয়েছিল পাড়।
আর তাছাড়া এর মধ্যে কোনো কাজ কাম নেই, তাই তো আপনার?
না,
না, এখানে কাজই নাই।
কিছু না, কাজ নেই
সংসারটা চলছে কিভাবে?
এইভাবে।
ওই দিছে মানুষ, আল্লাহ দয়া করে।
ও হ্যাঁ, সেটাই।
যেমন আল্লাহ তোমাকে ফেরেশতা পাঠাইছে এরকম সবাই।
রুজির মালিক আল্লাহ। তাও অনেক ইচ্ছা আছে আমার। আমার এইরকম মনে বলে আমার যদি সেই ক্ষমতা থাকতো তাহলে আমি অসহায় মানুষদের কাউকে ইয়ে রাখতাম না।
বেটারা সময় সময় দেয়, বেটাহারার সংসার থেকে তো আমাকে পুরোটা দিতে পারে না।
হ্যাঁ।
ছোট বেটা
চালের বস্তা আনলে 10 কেজি দেয়, না থাকলে মাক লিয়ে খাও খায়।
দুখান লুঙ্গি দিয়েছে, আর এই এই দিয়ে এই লাতনি দিয়েছে, ওই সব। এই যে বড় বেটা গায়ে দিতে দিয়েছে
হুম।
জামা,
আর জামা, এই তোর এই যে বড় বেটা, আর এই যে হচ্ছে ছোট বেটা, ওই গায়ে
ও হ্যাঁ, ওগুলো গরম আছে।
দিয়ে তাহলে খাওয়া দাওয়া কি করেছেন সকাল থেকে?
ওই ভাত,
পান্তা ভাত ছিল তাই গরম করে দিয়েছি, তো মেয়ে আসবে বলে।
আজকে এখনো রান্না হয়নি? সকাল থেকে ওই ভাত
হ্যাঁ,
ওই বাসি ভাত চাল লবণ দিয়ে রান্না করলে,
খেয়েছেন, পান্তা ভাত। ওইটারই টেস্ট আলাদা।
হ্যাঁ
<chuckles>
গরিবের মা সবই খাইতে খাওয়া।
হ্যাঁ।
দিলে খানে মেয়ে আসবে তাহলে আসবে।
না না, চাল সবজি বাজার সব নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ, নিয়ে আসবে, নিয়ে আসবে।
হ্যাঁ, ওটাও থাকবে, এটাতে তো আর সারা মাস চলবে না।
মানে চাল টাল আসলে রান্না করবে এরকম ই ছিল।
আমি বাপ কি বলবো, ভিতর শুধু আমার কান্দে। আমি বাপ কাহার, আমি কাহার জীবনে কাহার অন্যায় করিনি বাপ, তা আল্লাহ আমাকে এই করলো কেন?
আপনাকে ভালোবাসে ওই জন্য আল্লাহ পরীক্ষা করছে, যাকে ভালোবাসে আল্লাহ বেশি তাকে পরীক্ষা করে যে কতটা ধৈর্যশীল। আর ধৈর্যশীলদেরকে আল্লাহ বেশি পছন্দ করে। সবসময় আল্লাহর উপর ভরসা করবেন, দেখবেন সব সহজ লাগবে।
আমি কাউকে জীবনে আঘাত দিয়ে কথা বলিনি, কাউকে মুখ খিস্তি গাইলে আমি এখন পর্যন্ত দিইনি। 63 বছর বয়স
না,
কান্না করবেন না,
আমার।
আপনাকে দেখে আমার মনে হয় আপনি এমনি খুবই ভালো লোক।
কান্না করবে না, কষ্ট পাবেন না।
আপনি ভালো লোক, সেই জন্যে আপনার সঙ্গে এইসব হয়। ভালো থাকবেন,
ও ন্যাংরা হয়ে গেছে, ও ন্যাংরা হয়ে গেছে, হাত পা কুকড়া হয়ে গেছে।
এইভাবেই চলে যাবে। অন্য কাউকে কষ্ট দিলে নিজেরও হয়, যেমন ওর হচ্ছে।
ওই তো বেটার বউকে আমি বললো যে ওর বাড়িতে যায় না, আমার সৎ ভাই ভালো লাগে। বললো আমি ভেনু খাচ্ছি, আপনি বলার কে, আমি যাবো ঠেকাতে পারবো না। ওই তো ওই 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 তো আমার বেটার বউটাকে অ্যাক্সিডেন্ট করে শেষ করে দুটো ছাড়া, তিনটে মেয়ে তিনটে ছেলে।
আপনার কটা ছেলে মেয়ে? ও,
আমার 5 ছেলে 3 মেয়ে, তার ভিতর দুইটা নাই, বড় দুইটা নাই, এই সব ছোট গলা 3 ছেলে।
লোকজন পাগলা নষ্ট হয়নি।
বড় দুটো কি হয়েছে?
ওই দুটো কোথায় আছে?
একটা কুড়ে মেরেছে, একটা আছে,
একটা কুড়ি মেরেছে, 4 বছর 7 মাস বয়স।
ও
একটা তোমার
কিভাবে মারা গেল?
ওই খেজুরের গাছ লাগাচ্ছে, লাগিয়ে ই বললো, আখার গড়ে বসেছিল, দিয়ে আমাকে বললো যে ছেলেটা দেখো আমি একটু পানি নিয়ে এসে ভাত দেবো, মানে কাল নমাজ আর আজ পড়ছি।
হ্যাঁ। হুম হুম হুম
দিয়ে কখন যে 12 নম্বর কড়া গুড় লোড, গুড়ে ফোট ধরে গেছে, ওই গুড়ে পাশে ভর ভর করে ফুটছে, ছেলে পড়িয়েছে।
হুম।
আমি কিন্তু কাল আমাকে দেখাচ্ছে না।
আল্লাহ।
তারপর সর মুখে দেখছি একখানে গুড়খান পড়ি, তারপর একখানে গুড়খান পড়ি এখানে ডাহেনে তাকাছি তো, ডাহেনে তাকাছি তো ওই ঠ্যাং দুখান এই সোজা হয়ে আছে সোজা, আর গোটা ধরটাই গুড়ের মধ্যে ভর ভর করে ফুটছে। আমি কি করব, যেমন ওই গায়ে একটা উলের সোয়েটার ছিল, সোয়েটার যে যেমন ভাসিয়ে উঠেছে, আর আমিও রসের গুড়ের মধ্যে হাত ভরে দিয়ে নিয়ে গিয়ে অমনি পাক দিয়ে ফেলে দিল ছাইয়ের মধ্যে।
আরে সর্বনাশ।
ছাইয়ের মধ্যে একবার ছুটে চলে গেল, যে আমার বাপের গলিতে যে দাঁড়াই দিয়ে পড়ে গেল। ভাই আসলে এসে বললো যে শালা তুই আমার ছেলে মেরা ফেলে বললে একটা লাখ মানে সাগরপাড়ায় ভর্তি করলো। সাগরপাড়ায় ডাক্তার বললো যে ভাই ছেলের জ্ঞান ট্যান সবই আছে, কিন্তু ছেলে বাঁচবে না। আর বাবা মাকে বললো যে ছেলে কিছু হয়নি। দিয়ে বহরমপুরের নতুন হাসপাতালে নিয়ে গিয়ে রাত 12 ঘন্টা ছিল হাসপাতালে, মারা গেল।
লাগছে মুসলিমা
দিয়ে আমরা লক করে নিয়ে আসবো, এই শালার পোস্টমর্টম করে ও ঘর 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 বেরিয়ে বললো যে বড় ডাক্তারকে বলে ফেললো যে আমি একটা কেস পেয়েছি, এই পোস্টমর্টম হয়ে গেল।
মুসলিম বসালে বাবা এখানে বসবো।
এসে মাটি
ও, কোথায় মাটি দেওয়া আছে?
ওখানে দেওয়া
ওই আপনার ওই।
ওখানে 2 ছেলে এক লাতনি আছে বিরাট।
ও,
লাতনি ডেকে ওর মা।
আর এখানে আসা 6 মাস হলো উঠে আসা।
হ্যাঁ,
আর এক ছেলে?
আর এক ছেলে যে এর মা আছড়ে মেরে ফেলাইলো,
ওটা আর একটা ছেলে পেটে একটি 8 মাসে ভয় খেয়েছিল, খাইয়ে চোখ ফুটেছিল বাচ্চাটা হলো।
এক ছোটটা, এর ছোটটা।
ও,
আমাকে সব পাড়ার লোক নিষেধ করলো যে মারি ফেলালে ফেলে, বাড়ির বউ, মেয়েটা বার হতে পারবে না জেলে থেকে, থাক কিছু করো না, আর ভুল হয়তো এবারই হবে। ছেলের অভিশাপ সামাল করতে পারলো না, ও গায়ে আগুন ধরে দিয়ে ও চলে গেছে।
আপনার ছেলের বৌমা?
হ্যাঁ,
ছেলের বউ?
ছেলের বউ।
ও, ওর মায়ের বাড়ি কোথায় ছিল?
ওই ইয়াতে নরসিংহপুর।
এইসব কথা আমরা তো এইসব ছবি তুলে লেগেছে, কতজন কত ভয় দেখায়।
আপনার তো তাহলে খুব কষ্টের জীবন তো।
কিচ্ছু হবে না।
তা আমি সময় কান্দি বাপ, হ্যাঁ মার লিগে কান্দি যে তুমি আমাকে 22 দিনকে ছেলে ছুঁয়ে গেলে, আমাকে নিয়ে গেলে না কেন, তাহলে আমি এই দুনিয়াতে কষ্টটা পাতাম না।
তোমার কষ্ট ভোগাবা কাকে দিবে, তোমাকে দিয়ে মানুষ বেঁচে
হুম।
এই ছোট ছেলেটা অসুখ হয়ে পড়ে থাকলে এক মাস, যে পরশু দিন গেলছে।
আজ 7 দিন।
এই এখানে ছিল ওই ছেলেটা এ ঘরে?
হ্যাঁ হ্যাঁ, এক মাস পড়েছিল, এখানে দেখতে পারল না।
হ্যাঁ হ্যাঁ
আর শ্বশুর বললো যে আসো আমি দেখাচ্ছি, আর শ্বশুর এক মাস দেখালো, দেখে তো শ্বশুর নিয়ে গেছে। বুঝলাম।
ধরেন
তো সবজিগুলো আছে, হ্যাঁ এই তো চাল আছে এটা।
চাল গেল ঢাইলে
বস্তাটা বের করো, বস্তাটা বের করে দাও,
যাও
ডাক্তার দিব।
না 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 থাক।
ওটা থাক।
আপনাদের ওই স্বাস্থ্য সাথীর কার্ড আছে?
না বাবা,
কার্ড হয়নি?
কার তিন, হ্যাঁ 5 জন মিলে ওগুলো তো।
ডকুমেন্টস আছে আপনাদের সব?
হ্যাঁ হ্যাঁ,
ওই একবার দুইবার করি
পরকারটা করেনি, ওই পরকারটাই সব চাহে একবার গেলা
কারণ মোদির।
স্বাস্থ্যসাথী মোদি।
হ্যাঁ, তো পরকারটা করিনি, তার লেগে বলে হবে না, তাই ওর লেগে তো হচ্ছে না, তো দুইবার করিয়েছ একবার করনি, তার লেগে হবে না, তাই বলি আর কোন ওইটা করা হয়।
হ্যাঁ, ওটা একবার করতে হবে, তাহলে আপনার ওই কার্ডে কাজ আছে, হবে। সঙ্গেই করবেন।
ওর ওর আপনার ওই ছেলেটা তো নেই,
না,
না বা
তাহলে একসঙ্গে ও একা আবার কি রান্না করবে, আপনাদের সঙ্গে এখানে খাওয়া দাওয়া করবে।
ও আমাদের সাথে।
হ্যাঁ।
তাহলে রান্না বান্না করুন, খাওয়া দাওয়া করুন।
7 মাসে
হ্যাঁ, রান্না করছে।
আমার সামনে মাসে 7 মাসে বিদায় করে দিবে বেটা বাহিরে।
আমরা বিটির দিক তাকাচ্ছি, তাকাচ্ছি না।
হ্যাঁ, আপনার মেয়ে তো।
আমি আমি এরকম হয়ে আছি, আমি তো রিস্ক নিতে পারবো না।
হ্যাঁ, ওই মানিকনগর ওই জামা নিতে গেছে, জামা নাই গায়ে দিয়ে আসবে, ওই টেলারের কাছে জামা নিয়ে আসতে গেছে মানিকনগর, দিয়ে নিয়ে এসে।
আপনার গায়ে দেওয়ার এমনি মোটা সোয়েটার কি জ্যাকেট এসব নেই?
না না না,
না।
যা দিয়ে গেছে ওই মা মেলা, তোমরা বাঁচিয়ে থাকো দুনিয়াতে তোমরা।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আবার আসবো কোনো।
হ্যাঁ, আল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ।
Sing that shit.